হুম আলোচনা হইল, বুঝছেন না? কিতা লাগি আলোচনা হইল? এই ধরনের আলোচনা মানুষ, কারণ টিকেটের মাত যদি এখান থেকে মাত হয়, কোন বেটায় কাটিগড়া বেচছে না, কাটিগড়া থেকে আজকে জয়ী হয়েছেন বরাকর মাঝে সবচেয়ে বেশি, যদি কোনো বেটায় হইতে পারে।
শিলচর জেলা কংগ্রেসের সংবর্ধনা অনুষ্ঠানে হুলস্থুল, উত্তপ্ত রাজীব ভবন। এক উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই চলল পঞ্চায়েত নির্বাচনে জয়ী কংগ্রেস প্রার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। বৃহস্পতিবার শিলচর রাজীব ভবনে শিলচর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে পঞ্চায়েত নির্বাচনে জয়ী ও প্রতিদ্বন্দ্বী জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যদের সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে আটজন জেলা পরিষদ সদস্য ও সাঁইত্রিশ জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যকে সংবর্ধনা জানানো হয়। শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের পৌরোহিত্যে সভায় বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের বক্তব্যে উত্তপ্ত হয়ে ওঠে সভা। বিধায়ক টিকিট প্রসঙ্গ তুলতেই হুলস্থুল শুরু হয়ে যায়। খলিল উদ্দিন বক্তব্য দেওয়ার সময় কিছু কর্মী তার বিরুদ্ধে দশ লাখ টাকায় জেলা পরিষদের টিকিট বিক্রির অভিযোগ তুললে উত্তেজিত হয়ে ওঠে গোটা হল। মঞ্চে উঠে যান বেশ কয়েকজন কর্মী। এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়। একাংশ কর্মী বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে আক্রমণের চেষ্টা করে। দুপক্ষের মধ্যে মারপিট শুরু হয়। এ সময় বিধায়ক মিসবাহুল ইসলাম এবং প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সহ কংগ্রেস কিছু নেতা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এগিয়ে আসে। তবে ঘটনার জেরে উত্তাপ বাড়তে থাকায় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার দ্রুত স্থান ত্যাগ করে বাধ্য হন। পরিস্থিতি সামাল দিতে অন্যান্য কর্মীদেরও বেশ বেগ পেতে হয়েছে। প্রায় আধ ঘন্টার পর কিছুটা স্বাভাবিক হলে ফের শুরু সংবর্ধনা অনুষ্ঠান।
সিগন্যাল ভালো সিগন্যাল যেটা ওই জায়গা যদি আপনারা দয়া করে আপনারা যান, আপনার আপনার আপনারা যদি সত্যিকারের দলের প্রতি যদি আনুগত্য থাকে, ডায়াস্থান নামিয়ে যায়। আপনার কাছে অনুরোধ, আমার আপনার কাছে অনুরোধ, আপনারা বিচ্ছে যান না, ডায়াস্থানে নামেন। ডায়াস
কাটিগড়া বেচছে না, কাটিগড়া থেকে আজকে জয়ী হয়েছেন বরাকর মাঝে সবচেয়ে বেশি, যদি কোনো বেটায় হইতে পারে।
এক এক মিনিট শুনেন না, শুনেন না, এটা একটা বাজে সংকেত যার মিডিয়া বাই অকল আসেন। আপনারা যদি সত্যিকারের দলের প্রতি যদি আনুগত্য থাকে, দল যদি বালা হয় তো ডায়াস্থান নামিয়ে যায়। আপনার কাছে অনুরোধ, আমার আপনার কাছে অনুরোধ, আপনারা বিচ্ছে যান না, ডায়াস্থানে নামেন, ডায়াস্থানে নামিয়ে যান আপনারা।
আমার বিনীত অনুরোধ, আমার বিনীত অনুরোধ, কারণ এই ডিস্ট্রিক্টে প্রমাণ হয়েছে, সেই হিসাবে এটা একটা সিস্টেম আছে। সেই সিস্টেম মতো যদি একজন ব্যক্তিগত কোনো মানুষে টিকিট পায় না, আর বিশেষ করে এটা প্রত্যেকে জানে টিকিটের বিভিন্ন সমস্যা থাকতে পারে, সে সেই সিস্টেমে থাকতে পারে, কিন্তু আজকে দেখা যায় বিশেষ করে ব্যক্তিগত ব্যক্তিগত যদি এইরকম ব্যস্ততা থাকে, বিশেষ করে ব্যক্তিগত ধরা থাকে, এই ব্যবস্থা হুম এরে টিকিট শুনেন, এখানেও না না সম্বর্ধনা সভা, কিন্তু এখানে উঠিয়া আলোচনা কিতা লাগি হইল, কিতা লাগি আলোচনা হইল, বুঝছেন না? কিতা লাগি আলোচনা হইল? এই ধরনের আলোচনা মানুষ, কারণ টিকিটের মাত যদি এখান থেকে মাত হয়, কোনো বেটায় খাটিগুড়া বেচছে না, কাটিগড়া থেকে আজকে জয়ী হয়েছেন বরাকর মাঝে সবচেয়ে বেশি, যদি কোনো বেটায় হইতে পারে।
এক এক মিনিট শুনেন না, শুনেন না, এটা একটা বাজে সংকেত যার মিডিয়া বাই অকল আছেন, আপনারা যদি সত্যিকারের দলের প্রতি যদি আনুগত্য থাকে, দল যদি বালা হয় তো ডায়াসের নামে যায়। আপনার কাছে অনুরোধ, আমার আপনার কাছে অনুরোধ, আপনারা বিদ্যে যান, ডায়াসের নামেন, ডায়াসের নামে যান আপনারা।
আমার বিনীত অনুরোধ, আমার বিনীত অনুরোধ হোসেন ভাই, এনামুল, কাটিগড়া ব্লক কংগ্রেসের যারা আছেন, আমার বিনীত অনুরোধ, আমার বিনীত অনুরোধ, কাটিগড়ার যারা আছেন আপনাদের কাছে অনুরোধ, এত সুন্দর এত সুন্দর একটা অনুষ্ঠান, আমরা ঘরের যেটা ব্যাপার ঘরে সেটা সামলাবো।
আপনারা গিয়া সব ডায়াস পার্টির ডিগনিটি বজায় রাখুন, এটা পার্টির সেরিমনি।
আপনারা অনুরোধ করা যাইতেছে আপনারা নিজ নিজ জায়গায় বসে যান। আজকে একটা সংবর্ধনা অনুষ্ঠান, দলীয় সভাতে আপনারা যা বলার ছিল দলীয় সভাতে বলতে।
নাই কাটিগড়া গার্জেন। আজকেই কেন ইয়া যে সংবর্ধনা সভা দেখলাম, এই সংবর্ধনা দেখলাম বড় চেয়ার জুড়িয়া গামছা লইয়া এখানে বইয়া বক্তব্য গিয়া টিকেটর মাত, এই ধরনের মাত প্রসঙ্গ কমে পুরানা বিতর্ক এখানে উস্কাইয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটার লাগে কাটিগড়া যারা সবর এমনিও যারা আছে তার মধ্যে অন্তরে জ্বালা যে কাটিগড়ারে কীভাবে congress সংগঠনটা তিলে তিলে ধ্বংস করিয়া এরপরে পঞ্চায়েত নির্বাচনে কীভাবে বিক্রি টিকিট বিক্রি করিয়া কাটিগড়ারে ধ্বংস করা হয়েছে, এরপরে আবার আজকেই কেন এই লম্বা লম্বা বক্তব্য, এটা বরদাস্ত না congress কর্মী হলো। এই আইসন উড়িয়া এখানে জুড়িয়া বইসলা, কিন্তু কাটিগড়ার congress কর্মী বা কংগ্রেসের সাধারণ কাটিগড়ার প্রত্যেক সাধারণ জনসাধারণে তারা আপন করে লইছিল। কিন্তু আজকে কিতা করা হয়েছে, একটা কলেজ ছাত্র তানোর ছেলেরে কন্ট্রাক্টর বানাইছেন, কলেজ ছাত্র ছেলে যে কলেজ ছাত্র আসলো তারে আনি কন্ট্রাক্টর বানাইছেন এই কাটিগড়ার বিধায়কে, কিন্তু কাটিগড়ার জনসাধারণ লাগেন কিচ্ছু করছেন না। আজকে চৌরঙ্গিত ঘটনা হয়েছে, কাটিগড়ার যারা জনসাধারণ আসলে তারা কোনো গার্জিয়ান পাইছেন না। আজকে জালালপুরের ঘটনা হয়েছে, কোনো কাটিগড়ার যারা সাধারণ জনসাধারণের কোনো গার্জিয়ান পাইছেন না। কোনো ধরনের বড় ঘটনা হইলে কাটিগড়ার বিধায়ক লুকাই যায়, আর কোনো ধরনের যদি কন্ট্রাক্টারই লাগে তে দেখবা তিনজন চারজন লইয়া কিলা কন্ট্রাক্টারি হাসিল করা যায়, সে ফাইল ওর কাছ থেকে টাকা লইতা এই করছেন। আপনারা দেখবা, আপনারা বিগত দিনের কিছু জিনিস কন্ট্রাক্টারি চাইয়া দেখবা, নিজের কলেজ ছাত্র ছেলে ছেলেরে আনিয়া কলেজ ছেলের নামে কন্ট্রাক্টর ইস্যু করা হয়েছে।